ভিআইপি পার্সনদের প্রতি আমাদের একটু চিন্তা ভাবনা অন্যরকম থাকে। কোথায় ঘুমায়, কোথায় খায়, কিভাবে তাদের জীবনযাপন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাননীয় প্রধানমন্ত্রী কোথায় থাকেন, কোথায় ঘুমান, আজ সব দেখে আসলাম আর আপনাদের সঙ্গেও ছোট্ট করে একটু শেয়ার করার চেষ্টা করব। আমরা বেড়াতে এসেছি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়াতে। তো এখানে যেহেতু কয়েকদিন রয়েছি, ঘোরাফেরা এগুলো তো আর মিস যাবে না, তো সেগুলো নিয়েই আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করা। সকালের নাস্তা খেয়ে মাম্মামটাকে নিয়ে রোদে বসেছি। আর এই যে এগুলো দেখে মনে হচ্ছে না কুল, একেবারেই না। আমার যেগুলো কিন্তু আমলকি, আর এত বড় আমলকি আমি চিন্তাই করতে পারি না। তো এগুলো পাড়াও আপনাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে ভাইয়ের বউ আবার ডাকলো যে কিছু নাস্তা খাওয়ার জন্য, মানে চা নাস্তা খাওয়ার জন্য। সকালের নাস্তা তো হয়ে গেছে। তো বাবাইটাকে নিয়ে এই যে আমি নাস্তা খেয়ে আবার বাহিরে চলে এসেছি। আর রোদে বাচ্চারা আমলকি পাড়তেছে, সেটা ভাবলাম আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করি। পাশের বাবুরা যেহেতু আমলকি পাড়ছে, আমারও ব্যাপারটা দেখে খুবই ইন্টারেস্টিং লেগেছে আর আমিও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর কিছু কুড়িয়ে নিচ্ছি, না কুড়ালে তো ভাগে পাওয়া <laughs> যাবে না। ছোটোবেলায় এরকম অনেক হয়েছে, যখন কেউ কিছু গাছ থেকে পারতো, যে পারতো সে তো কুড়াতে পারতো না, যে হচ্ছে নিচে থাকতো মানে পাড়ার বাহিরে থাকতো সে তো মোটামুটি টোকাতে পারতো। তো আমরাও কিছু কুড়িয়ে নিয়েছি আর খেতেও এত বেশি রসালো মাশাল্লাহ। এই যে ছোট্ট মাম্মামটা, এও কিন্তু অনেক মজা করে খাচ্ছে। বেড়াতে আসলে তো আনন্দর সীমা থাকে না। আর এখন তো একদম ফ্রি, স্কুল নেই, পড়াশোনা নেই, মোটামুটি একেবারেই বলতে পারেন কোনো কাজও নেই। তাই তো আপনাদের ভাইয়াকে রেখে আমরা মা ছেলে চলে এসেছি ভাইয়ের বাসায়। আজকের দিনটি হয়তো থাকবো, এরপরে চলে যাব বাবা মার কাছে। চা করে ডাকলো ভাইয়ের বউ, আর আমি কিন্তু সবসময় ভাইয়ের বউ শব্দটা উচ্চারণ করি, কারণ আমি ওকে নাম ধরে ডাকি, এর জন্যই। তো আস্তে আস্তে আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। এই তো দেশি মুরগির পাতলা ঝোল, চিংড়ি মাছ, পাতাকপি ভাজি, ফুলকপি দিয়ে কই মাছ, সবই দেশি খাবার দাবার। টুঙ্গিপাড়া এলাকাতে অনেক বেশি মাছ পাওয়া যায়, একদম দেশি দেশি মাছ আমরা জানি, কারণ আমরা অনেক বছর আগে এখানে থেকেছি। এর জন্য আমাদের কিন্তু অনেক কিছুই চেনা এখানকার। সব জায়গায় ঘুরতে না পারলেও বিশেষ কয়েকটা জায়গা ছিল যেখানে বাবাইটাকে নিয়ে, ভাইয়ের মেয়েকে নিয়ে, ভাবিকে নিয়ে অনেক বেশি ঘোরাফেরা হয়েছে। তো সব তো আপনাদের দেখানো যাবে না, দেখালে আপনাদের ভালোও লাগবে না, তাই আমি কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেমন আগের ভিডিও ছিল, সেখানেও কিন্তু কিছুটা শেয়ার করা হয়েছে যে আমরা কোথায় কোথায় গেলাম। দল ভেদ নির্বিশেষে বা সবার মতামতে কে কেমন, কার কাকে কেমন লাগে সেসব না হয় আমরা নাই ভাবলাম, তবে ভিআইপি জায়গা, ভিআইপি এলাকা, একটু তো মনের আনন্দে ঘুরতেই পারি, তাই না?
বাবাইটা যেহেতু ও আসেইনি এখন পর্যন্ত, আমরা অনেক আগে থেকেছি, তখন তো সে ছিল না আমাদের মাঝে। আল্লাহ পাকের অশেষ রহমতে বাবাইটা যখন এসে পড়েছে, আর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সে এখন অনেক কিছু বোঝে, বুঝতে শিখেছে। তাই তো তারও ইচ্ছে ছিল অনেক বেশি এখানটাতে আসার জন্য, তাই তাকে নিয়ে একটু ঘুরে ফিরে দেখা। আপনাদের ভাইয়ার একেবারেই সময় ছিল না, ডিসেম্বর মাস, অফিসে কাজের চাপ, তো সব মিলিয়ে সে আমাদের সঙ্গে ছিল না, থাকলে অনেক বেশি ভালো লাগতো। এখানে যেদিকেই দুই চোখ যাবে মনে হবে বিদেশি কোনো প্লেসে আমরা ঘুরতে এসেছি বা হচ্ছে বাহিরের কোনো দেশেই চলে গিয়েছি। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর বাড়ি, মাননীয় প্রধানমন্ত্রীর নিজস্ব বাসভবন, যেখানে এসে তিনি ঘুমান, থাকেন, বিশ্রাম নেন। খুব সহজেই প্রবেশ করতে পেরেছি বলে মনে হচ্ছিল খুবই ইজি, কিন্তু আসলে ব্যাপারটা এতটাও সহজ ছিল না। কারণ এখানে যেহেতু ভাইয়া চাকরি করে, চাকরি করার সুবাদে অনেকেই চেনে, পরিচিত আছে, তো এর জন্যই কিন্তু আমরা খুব সহজে জায়গাটাতে প্রবেশ করতে পারছি আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছি। এটা হচ্ছে টুঙ্গিপাড়া উপজেলার মধ্যে সব থেকে বড় মসজিদ, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এটা হচ্ছে মাজারের মধ্যে, মানে মাননীয় প্রধানমন্ত্রীর বাবার যেখানে কবর ওই জায়গাটাতে। তো বাবা একটু ভাব নিয়ে পানিটা ধরছিল। আর এই যে সেই জায়গাটা যেটার জন্য আপনাদের এত সময় অপেক্ষা করালাম, কোথায় মাননীয় প্রধানমন্ত্রী এসে বসে দেখেছেন, তার জন্য কিন্তু ভিআইপি চেয়ারটা রয়েই গেছে। আর এটা হচ্ছে তার পালঙ্ক, এখানেই কিন্তু তিনি থাকেন, এসে আরামায়েশ করেন আর সুন্দর সময় উপভোগ করেন। তার পালংয়ে কিন্তু খাটের মধ্যে নৌকারও ছবি দেওয়া আছে, আপনারা হয়তো একটু খেয়াল করলে দেখতে পাবেন। এরপরে এখান থেকে বের হয়ে চলে গেলাম, খুবই কাছেই একটা জায়গা আছে যেখানে বাগান বাড়ি, অনেক পাখি দেখা যায় গেলে। তো আমরা একটু আগে আগেই চলে গিয়েছি, যার জন্য পাখি আসছিল না। আর আমাদের সঙ্গে কোনো পুরুষ লোক না থাকার কারণে ওইখানে আমরা খুব বেশি সময় থাকিনি, চলে এসেছি। আর বাসায় এসে এই যে ভাব জলি দুধের পায়েস রান্না করেছে ভাবিজান আমাদের জন্য, তো সবাই নাস্তা করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও কিন্তু বাড়ির আসবে। আল্লাহ হাফেজ।